নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। আজকে দেখুন আমি এই ঠান্ডাতে কি বানিয়েছি। আজকে বানিয়েছি ক্ষীরপুলি পিঠে। তো এই ক্ষীরপুলি পিঠেটা আমি কিভাবে বানালাম চলুন আমার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে বন্ধুরা আমার ক্যামেরা ধরার লোক নেই, তাই আমি কষ্ট করে ক্যামেরা ধরে করছি। আপনারা ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন। আমি এই ক্ষীরপুলি বানানোর জন্য খানিকটা জল গরম করে নেবো আটা মাখার জন্য। প্রথমে একটা বাটি বসিয়ে দেবো আর বাটিতে জল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেবো বন্ধুরা। দিয়ে প্রথমে আমি পুরের জন্য আগে কড়াটা বসিয়ে দেবো, দিয়ে পুরটা বানিয়ে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, আর পুরটা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো কড়াতে। আর এখানে আমি খানিকটা গুড় দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার পাটালি গুড়টা মেল্ট হয়ে গেছে। আপনারা কিন্তু যদি পাটালি গুড়টা গোটা না দেন একটু কেটেই দেবেন, কারণ আমার মেল্ট করতে অনেকটা সময় লাগলো। এই খুন্তির সাহায্যে কেটে কেটে আমি মেল্ট করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো, বাড়িতে আমার কিছু সন্দেশ ছিল, সেই সন্দেশগুলো গুঁড়ো করে নিয়েছি, এগুলো একটু দিয়ে দেবো। এটা দিলে বন্ধুরা টেস্টটা খুব ভালো হয় খেতে, আপনারা অবশ্যই দিয়ে দেখবেন। এবার এটাকে খুব ভালো করে পাক করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো দুধ, দিয়ে নেড়ে চেড়ে কিন্তু খুব ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে আর দিয়ে পাকটা করে নিতে হবে। এটা সেদ্ধ চালেরই গুঁড়ি নিয়েছি, তো সেদ্ধ চালের গুঁড়িটা খানিকটা নিয়ে নেবো আর অল্প একটু রেখে দেবো বন্ধুরা, যখন আমি ক্ষীরপুলিটা করব তাতে অল্প একটু দেওয়ার জন্য। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এই গরম জলটা দিয়ে আমি মেখে নেবো বন্ধুরা। খুব বেশি না, কিন্তু হাতে যাতে সহ্য করতে পারে এরম গরম জল দিয়ে কিন্তু এই চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। আমার মাখা হয়ে গেছে খুব ভালো করে, এরকম নরম করে কিন্তু মেখে নিতে হবে খুব ভালো করে ঠেসে ঠেসে। পুরটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে এখানে আমি দুধটা বসিয়ে দেবো একেবারে জাল করার জন্য। করে নামিয়ে নেবো একটা থালার মধ্যে। এবার একে একে আমি পিঠেগুলো ছোট ছোট করে বানিয়ে নেবো। এই ক্ষীরপুলি কিন্তু খুবই ছোট ছোট করে বানাতে হয় বন্ধুরা। দেখুন আমি কি করে বানাচ্ছি। মাঝখানেরটা বেশি কিন্তু পাতলা করে চলবে না, ধারগুলো খালি খুব পাতলা করে নিতে হবে। এরম করে পুলিগুলো নেবো আর এরম করে পুর ভরে দেবো। খুবই ছোট ছোট করে বানাবেন বন্ধুরা, তবেই খেতে কিন্তু এই পুলিটা খুব ভাল লাগে। আর এরকম করে মুড়ে দেবো।
এর মধ্যে আপনারা ডিজাইন করতে পারেন এরকম এরকম করে চন্দ্রপুলির মতো। আপনাদের আরও কয়েকটা বানিয়ে বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ছোট ছোট করে করবেন তবে কিন্তু খেতে ভালো লাগবে। ক্ষীরপুলি খুব একটা বড় বড় ভালো লাগে না। আর আজকে যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, এই ঠান্ডা গুড়ের পিঠে পিঠে খাওয়ারই কিন্তু ওয়েদার। আপনারা এই রকম পদ্ধতিতে ক্ষীরপুলি বানিয়ে খান ও পরিবার লোকেদের খাওয়ান। দেখুন খুবই ইজি। এটা আবার আমি একটা অন্যরকম ডিজাইন করব। দেখুন এরকম মুড়ে দিয়ে খালি কোনগুলো এরকম করে দিতে হবে, এটাও একটা পুলি হয়ে গেল। তো দেখুন এরকম করে কিভাবে আমি ঝটপট পুলিগুলো বানিয়ে ফেলি। এখানে আমার দুধটাও জাল হতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। ক্ষীরপুলি করা কিন্তু খুবই সহজ, যারা নতুন আছেন রাঁধুনি তাদের জন্য দেখে নিয়ে করতে পারলে করে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন আর ছোট ছোট ক্ষীরপুলি যখন মুখে পড়বে তখন এক একটা গালেই এক একটা পুলি কিন্তু চলে যাবে। দেখুন কি সুন্দর করে আমি বানিয়ে নিলাম। তো এরকম করে প্রত্যেকটা পুলি এবার আমি বানিয়ে নেব বন্ধুরা। এখানে আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে আর সবকটাই প্রায় একই সাইজের করে নিয়েছি। এখানে দুধটা জাল করে আমি খুব ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে এই ফুটন্ত একটু দুধটা ভালো করে জাল করে নেবেন না, যাতে কাঁচা গন্ধটা দুধে কেটে যায়। এবার আমি একে একে যে পুলিগুলো করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আপনারা যদি গ্যাসে করেন পুলিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে করে দেবেন। দশ মিনিট এটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এর মধ্যে আমি এবার দিয়ে দেবো যে চালের গুঁড়িটা আমি বাছিয়ে রেখেছিলাম, এটা দিলে একটু ক্ষীর ক্ষীর মতো খেতে হয় দুধটা, তো এটা অল্প করে ছড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে মেশাতে থাকবো দুধটার সাথে। প্রথমে কিন্তু গুড়টা দেবেন না, গুড়টা দিলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তাই আমিও দিইনি। এই দু তিন চামচ মতো এটা দিচ্ছি চালের গুঁড়িটা, তাহলে কি হবে পুরো দুধটা অনেকটা ক্ষীর ক্ষীর মতো খেতে লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে অল্প একটু কাজু বাদাম নিয়েছি, এটা দিয়ে দেবো। আমার কাছে কিশমিশ ছিল না বন্ধুরা, তাই আমি দিতে পারলাম না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। আর এখানে আমি তিনটে এলাচ থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে গুঁড়ো দিয়ে দেবো। তো আমার পাটালির একটু বেঁচে গেছিলো, ওটাও দেবো, প্লাস এখানে আমার খেজুর গুড় আমি এনেছি সেটাও দেবো। আপনারা যেরকম মিষ্টি খান বন্ধুরা সেরকমই গুড় কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। অনেকেই অল্প গুড় পছন্দ করে, অনেকে বেশি গুড় পছন্দ করে। ব্যাস আমি এইটুকুনি গুড় দেবো। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন। দিয়ে এটাকে দু তিন মিনিট আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। দু তিন মিনিট ফোটার পরে এটা কীরকম হয়েছে গ্রেভিটা দেখুন, পুরো ক্ষীরের মতো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এটা যত ঠান্ডা হবে বন্ধুরা তত ঘনত্ব আরও বাড়বে। তো এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেন তো কীভাবে আমি এই ক্ষীরপুলি পিঠে বানিয়ে ফেললাম। খুব সহজেই কিন্তু বাড়িতে এই দুধ পুলি বা ক্ষীরপুলি পিঠে বানানো যায়। দেখুন আমার পিঠেটা হয়েও গেছে এখানে। এবার আমি পিঠেটা আপনাদের খেয়ে দেখাচ্ছি। দেখুন খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। দেখুন একদম কি সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে। আপনারা এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খান। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।